নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে নারকেলের ভাজা পুলি পিঠের রেসিপি শেয়ার করব। কোনো ঝামেলা ছাড়াই সুজি আর ময়দা দিয়ে কিন্তু এই রেসিপিটা তোমরা বানিয়ে নিতে পারো। আর এটা এমনই একটা রেসিপি, এই পিঠেগুলো কিন্তু তোমরা 5 থেকে 7 দিন স্টোর করে রেখেও খেতে পারবে। রেসিপিটা সঠিকভাবে বানানোর জন্য আমি তোমাদের সাথে অনেকগুলো টিপস শেয়ার করব, আর কিভাবে তোমরা বেলবে তারও দুই ধরনের পদ্ধতি আমি তোমাদের সাথে শেয়ার করব। চলো রেসিপিটা কন্টিনিউ করতে থাকো, কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু কোনো কিছুই বুঝতে পারবে না। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, বাড়িতে কিন্তু এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করো। এইখানে যে আমি সাদা ধপধপেভাবে নারকেলটা কুড়িয়ে নিয়েছি, এইটা আমি কিভাবে কুড়িয়েছি তোমরা যদি জানতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলে চলে যাও, আমি গতকালই এই ভিডিওটা আপলোড করে দিয়েছি। এইখানে দেখো ঠিক এই রকমই সাদা ধপধপেভাবে নারকেল কোড়াতে পারবে তোমরা একদম ঠিক 5 মিনিট সময়ের মধ্যে। চলো রেসিপিটা শুরু করি। এইখানে দেখো নিয়েছি ছোট এলাচ, লবঙ্গ, দারচিনি। কড়াই খুবই সামান্য একটু ঘি দিয়ে প্রথমে ছোট এলাচ, লবঙ্গ আর দারচিনিটাকে একটু ভেজে নিয়েছি। তারপর কোরানো নারকেলটা দিয়ে দিয়েছি। নারকেলটা দিয়ে নাড়াচাড়া করে নেব ঠিক 2 মিনিট মতো। 2 মিনিটের বেশি কিন্তু নাড়াচাড়া করার দরকার নেই, আর একদম লো ফ্লেমে নাড়াচাড়া করেছি। তারপর দেখো চিনি দিয়ে দিয়েছি প্রায় বড় চামচের 4 চামচ মাপে। মিষ্টিটা অবশ্যই তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করো। চিনিটা দেওয়ার পর দেখো চিনিটা যখন গলে গেছে, তারপর আমি এর সাথে অ্যাড করছি গুঁড়ো দুধ, দিচ্ছি বড় চামচের প্রায় 2 চামচ মতো। 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি বড় চামচের। এই সময় কিন্তু গ্যাসটা অফ করার পরেই গুঁড়ো দুধটা দিতে হবে। কড়াইয়ের যা গরম রয়েছে এই গরমের মধ্যেই কিন্তু গুঁড়ো দুধটা আর নারকোল একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। একদম কিন্তু গুঁড়ো দুধটা দেওয়ার সময় গ্যাসটা অন করে রাখবে না, তাহলে দলা পেকে যাবে। এরপর দেখো পুরটা রেডি করে নামিয়ে নিয়েছি। কত সুন্দর দেখতে হয়েছে দেখো, একদম সাদা ধপধপেভাবে নারকোলটা কুড়িয়েছিলাম, এই জন্য কিন্তু এতটা সুন্দর হয়েছে দেখতে। এখানে 1 বাটি পরিমাণে ময়দা নিয়ে নিচ্ছি আর নিচ্ছি হাফ বাটি সুজি। সুজি আর ময়দাটাকে মিশিয়ে নিচ্ছি। এখানে পরিমাণটা অবশ্যই তোমরা মাথায় রেখো, যতটা পরিমাণে ময়দা নেবে তার হাফ কিন্তু সুজি নেবে। তেল দিয়েছি বড় চামচের 2 চামচ, সামান্য একটু লবণ দিয়েছি। দিয়ে সমস্ত শুকনো উপকরণ মিশিয়ে দেখো মুঠো করলে যেন একদম সুন্দর একটা মুঠোর দলা হয়, এইভাবে করে নিতে হবে ময়মটা দিয়ে। ময়মটা যেন একটু বেশি হয়, তাহলে কিন্তু রেখে খেতে পারবে বেশি দিন।
মুচমুচে ভাবটা আসবে। এরপর দেখো অল্প অল্প জল দিয়ে একটা নরম ডো করে নিয়েছি। খুব নরমও না আর খুব যে শক্ত সেটাও না। এরপর ঠিক 5 মিনিট রেখে দেব ডোটাকে। 5 মিনিট রেখে দিয়েছিলাম, 5 মিনিট পরে চলে এসেছি। এরপর দেখো সুন্দরভাবে একে একে লেচি করে নিচ্ছি। এরপর লেচিগুলো একে একে বেলে নেব। এইখানে নিয়েছি একটা বাটিতে অল্প জল আর ময়দা। প্রথমেই ময়দা ছড়িয়ে নিয়ে লেচিটাকে একদম পাতলা করে বেলে নিতে হবে। তোমরা ঠিক যতটা পাতলা করতে পারবে ততটাই কিন্তু মুচমুচে হবে তোমাদের এই পিঠেটা। দেখো একদম বেশ অনেকটা পাতলা করে নিয়েছি, তবে আমি আরও একটু পাতলা করে নেব। ঠিক একদম যতটা পারবো ততটাই আমি পাতলা করে নিয়েছি এইখানে। এরপর পুর দিয়ে দিলাম। পুরটা দেওয়ার পর মুড়ে দেব। যখন মুড়বো ঠিক মুখটা যেই জায়গাটায় মুখ হবে মোড়ার সেই জায়গাটাতে সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে মুখটাকে খুব ভালোভাবে চেপে দেখো সিল করে দিয়েছি। এরপর ছুরিতে করে কেটে নেব। তোমাদের কাছে যদি পিৎজা কাটার থাকে সেটা দিয়েও তোমরা করে নিতে পারো। সুন্দরভাবে দেখো ঠিক চাঁদের মতো অর্ধগোলাকার চাঁদের মতো করে কিন্তু এই শেপটা দিতে হবে। সুন্দরভাবে দেখো একটা রেডি হয়ে গেছে। এরপর এই দিক থেকে আমি আরও একটা করে নেব। তোমরা যতটা বড় সাইজের এই রুটিটা বেলতে পারবে বড় পাতলা করে, ঠিক কিন্তু তোমরা ততগুলোই এইভাবে করে নিতে পারবে। এইটা দেখো আমার খুব একটা বেশি বড় না, এই জন্য এখানে আমার দুটো হয়েছে। তোমাদের যদি আরও বড় বেলার জায়গা থাকে সেই ক্ষেত্রে একদম পাতলা বড় করে বেলে নিয়ে বেশ 3-4টে কিন্তু তোমরা করে নিতে পারবে। দেখো তারপর যেটুকু বেঁচে গেছে সেইটাকে আবারও হাতে করে গোল করে চেপে নিয়ে বেলে আবারও কিন্তু সেমভাবেই বানিয়ে নিতে হবে। দেখো আবারও একদম পাতলা করে গোল করে নিয়েছি। তারপর এরপর আমি তোমাদের আরেকটা পদ্ধতি দেখাচ্ছি। একটা গ্লাস বসিয়ে গ্লাসের চারিদিকটা ছুরিতে করে কেটে নিলাম। তোমাদের যদি গ্লাসের মুখটা ধার থাকে সেই ক্ষেত্রে কিন্তু মুখটাকে জোর করে একটু চেপে দিলেই হয়ে যাবে এটা। তারপর দেখো এইভাবে পুর দিয়ে আবারও মুখটা এইভাবেও তোমরা চেপে দিয়ে কিন্তু করে নিতে পারো। এই ক্ষেত্রে এইগুলো কিন্তু খুব একটা বড় হয় না আর দেখতেও খুব একটা ভালো লাগে না। ঠিক আমি প্রথমে তোমাদেরকে যেই পদ্ধতিটা দেখিয়েছি এই পদ্ধতিটা হলো একদম সঠিক পদ্ধতি। তবে তোমাদের সুবিধার জন্য আমি এখানে আরেক ধরনের পদ্ধতি বানিয়ে দেখালাম তোমাদের সাথে। কড়াইয়ের মধ্যে রিফাইন তেল গরম করে নিয়েছি। তেল খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে একে একে পিঠেগুলো দিয়ে দিলাম। ছোট হোক বা বড় সবগুলোই দেখো একদম সমানভাবে দুই পিঠ ফুলে যাচ্ছে। যখন তোমরা পিঠেগুলো দেবে তখন কিন্তু হাই ফ্লেমে রাখবে। হাই ফ্লেমে রাখার পরে যখন দেখবে পিঠেগুলো সুন্দরভাবে ফুলে গেছে, তারপর গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে ব্রাউন কালার করে একটু ভেজে নিও।
তাহলে কিন্তু মুচমুচে ভাবটা সুন্দরভাবে চলে আসবে। প্রত্যেক কটা পিঠেই দেখো সুন্দরভাবে কিন্তু ফুলে উঠছে। সামান্য এক বাটি ময়দা আর হাফ বাটি সুজি দিয়ে কিন্তু বেশ অনেকগুলো পিঠে বানানো যায়। ভাজতেও ভীষণই সহজ। একটা কড়াইয়ের মধ্যে ঠিক যতগুলো পিঠে ইচ্ছে তোমাদের তোমরা দিয়ে দিতে পারো। এইখানে দেখো আমি তোমাদের দেখিয়ে দিই, আমি দুটো পিঠে অলরেডি ফুলে গেছে, এর নিচে নিচেই আরও একটু জায়গা আছে বলে আরও আমি দুটো পিঠে দিয়ে দিলাম। দেখো যেই দুটো পিঠে দিয়েছি সেই দুটো পিঠেও কিন্তু ফুলে উঠছে। খুবই সহজেই কিন্তু এই রেসিপিটা বানানো যায়। দেখো কত সুন্দরভাবে একদম দুই সাইডই ফুলে উঠছে, একটুখানিও বাকি নেই। চলো বেশ কিছুটা পিঠে তো তোমাদের সাথে শেয়ার করলাম, এরপর প্রত্যেক কটা পিঠে ভেজে ফিরে আসছি। এই পিঠের রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। যদি ভালো লাগে লাইক করে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবার হাজির হচ্ছি খুব শীঘ্রই নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। এইখানে দেখো আমি তোমাদের সাথে একটা পিঠে ভেঙে শেয়ারও করলাম। এখন কিন্তু খুব গরম রয়েছে, কারণ এইমাত্র তৈরি হয়েছে। আমি ফিরে আসছি ঠিক 30 মিনিট পরে। দেখো 30 মিনিট পরে ফিরে এসেছি, পিঠেগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এরপরে এখান থেকে আমি একটা পিঠে নিয়ে তোমাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা মুচমুচে হয়েছে। দেখো ভাঙছি একদম সুন্দরভাবে, ঠিক নিমকির মতো ভেঙে যাচ্ছে। পিঠেটা যদি তোমরা রেখে খেতে চাও তাহলে কিন্তু ঠিক এইভাবেই বানাতে হবে। তারপর একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দিতে পারো। তোমাদের কাছে আমি আবার অনুরোধ করছি, বাড়িতে কিন্তু অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করো। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ রইল। আজকে আসি।